ফিরলাম বিরতির পর। ভুয়ো সিম কার্ড কাণ্ডে এবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে বা গ্রেফতার দুজন, বড় চক্রের পর্দা ফাঁস। জেলা পুলিশের ধৃতদের জেরা করবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কেন্দ্রীয় সাইবার ক্রাইম দপ্তর থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তদন্ত চালিয়ে ভুয়ো সিম কার্ড বড় সড় চক্রের পর্দা ফাঁস করল জেলা পুলিশ। তদন্তে কে আসছে কেন্দ্রীয় এজেন্সি। মঙ্গলবার দুপুরেই এই বিষয়ে এক পুলিশ এক সাংবাদিক সম্মেলনে জেলা পুলিশ সুপার উমেশ খান্ডেলওয়াল বলেন, আমাদের কাছে সংশ্লিষ্ট দপ্তর থেকে তথ্য পাঠানোর পরেই আমরা দ্রুত পদক্ষেপ নিতে শুরু করি। প্রথম পর্যায়ে জেলার কয়েকটি থানা এলাকা থেকে বেশ কয়েকজনকে গ্রেফতার করার পর তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয় এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সাফল্য পেল এবার পুলিশ। বাংলার জলপাইগুড়ি জেলা থেকে গ্রেফতার করা হলো দুজন মাস্টার মাইন্ডকে, যার পরে কিন্তু তদন্তে আসছে কেন্দ্রীয় এজেন্সি। আরো একবার জানাবো, বাংলার জলপাইগুড়ি থেকে ভুয়ো সিম কার্ড কাণ্ডে বড় চক্রের পর্দা ফাঁস। গোটা বিষয়টি নিয়ে কি জানিয়েছেন পুলিশের তরফ থেকে, কি তথ্য উঠে আসছে শুনবো।
ওখান থেকে না নিয়ে আপনারা যে অথরাইজ সেন্টার আছে ওখান থেকে প্রপার প্রসিজার ফলো করে সেই সিমটা নেওয়া হোক। তারপর এটা দেখতে হবে কি আমরা যে ডকুমেন্টস দিয়েছি সে ডকুমেন্ট কোনোভাবে মিস ইউজ না হয়, সেটা একটা দেখতে হবে। এখন তো আপনাকে ফিজিক্যাল কোনো ডকুমেন্ট দেওয়া দরকার হয় না, আধার নম্বর দিয়ে আর আপনার লাইভ ফটো দিয়ে আর থাম ইমপ্রেশন উপরে হয়। তো সেরকম আপনি দেখতে হবে কি আপনার ওই যখন আপনি সিম নেবে একের বেশি বার আপনি থাম ইমপ্রেশন দেবে না, ছবি নিয়ে বেশি বার তুলতে দেবে না, এই জিনিসটা কেয়ারফুলি রাখতে হবে। আর একটা আমরা দেখেছি কি অনেক যারা যারা কাস্টমার আসে या যারা সামান্য নাগরিক আসে, বিভিন্ন সার্ভিস প্রোভাইডারের কাছে কিছু স্কিম থাকে কি এইটা তিন মাস ফ্রি या তিন মাস কম রিচার্জ মধ্যে আপনারা একশো টাকার মধ্যে তিন মাস পাঁচ মাস সিম ইউজ করতে পারে। তো অনেক লোক এটা এই সিমটা নিয়ে নেয়, তিন চার মাস যতক্ষণ ফ্রি আসে या কম দামে আসে তত ইয়ে ব্যবহার করে, তারপরে আবার ফার্দার রিচার্জ না করে আবার একটা সিম কিনে নেয়। তো সেই জন্য অনেকবার হয় কি এই যে আপনার সিমটা যেটা আপনি ইউজ করছেন না লেকিন আপনার নামে আসে, ওই সিমটা মিস ইউজ হতে পারে। তো যখন আপনি একটা সিম আগে ইউজ না করে ওকে কমপ্লিটলি ডিঅ্যাক্টিভেট করতে হয়, সেটা আমরা তদন্তের মধ্যে অনেকবার দেখেছি কি লোক কোনো
টেলিফোন লাইনে জুড়ছেন বাংলার প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, ঠিক কি তথ্য উঠে এসছে, কিভাবে তাদের গ্রেফতার করা সম্ভব হলো?
দেখো, দীর্ঘদিন ধরেই কিন্তু এই জলপাইগুড়ি তৎসংলগ্ন উত্তরবঙ্গের যে বিভিন্ন জেলা রয়েছে সেখান থেকে কিন্তু ভুয়ো সিম কার্ড একটি চক্র চালাচ্ছিল, এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিক অর্থাৎ কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ যারা রয়েছেন তারা কিন্তু চক ফাঁদ ধরেছিলেন। তো সেই মতোই আমরা দেখলাম যে জলপাইগুড়িতে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং তাদের কাছ থেকে পঁয়ত্রিশটিরও বেশি সিম কার্ড উদ্ধার হয়েছে। যেখানে তারা জানাচ্ছেন যে শুধুমাত্র যে পস মেশিন, অর্থাৎ আমরা জানি যে এখন ডিজিটাল সিস্টেম হয়ে গেছে, সেই ডিজিটাল সিস্টেমে কোনো সিম কার্ড নিতে গেলে সেটা পস মেশিন দিয়ে বায়োমেট্রিক নিতে হয়। তো সেই পস মেশিন তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত যারা জড়িত রয়েছেন, অর্থাৎ বিভিন্ন কাণ্ড কারখানা করে বেড়ান, তারা কিন্তু ভুল সিম নিয়েই কিন্তু এই কাজগুলো করেন। তো সেই জন্য এই সিম কার্ড কে হাতিয়ার করা হয়েছে, যার ফলে কি হচ্ছে, কোনো দুর্ঘটনা বা কোনো দুর্নীতির মতো ঘটনা, কোনো ফোন কল থেকে থ্রেট কল গেলেও যাতে লোকেশন ট্র্যাক না করতে পারে বা যারা কাজটা করছে তাদের নামে সিম না হয়, সেই জন্য তারা এই পস মেশিন কিন্তু ডুপ্লিকেট ভাবে নিজেরা তৈরি করে এবং সেই পস মেশিনের দ্বারাই বিভিন্ন লোকের তথ্যকে তারা জালিয়াতি করে তারা সিম তুলে নিচ্ছে। তারপরে সেই সিমকে দিয়ে কিন্তু বিভিন্ন খারাপ যে কাজ রয়েছে সেই কাজে কিন্তু ব্যবহার করাচ্ছে। এই ধরনের একটি চক্র দীর্ঘদিন ধরেই সক্রিয় ছিল উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। তো গোয়েন্দা বিভাগের কাছে একটা রিপোর্টও ছিল, সেই মতো তারা জাল পাবে এবং একটি দোকান থেকে এই ধরনের কাজ হচ্ছিল, সেই দোকানে হানা দেয় এবং তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এবং তাদের কাছ থেকে পঁয়ত্রিশটিরও বেশি সিম কার্ড উদ্ধার করা হয়েছে। এবং পুলিশ সূত্রে যেগুলো যেটা জানতে পারছি, তারা কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা রয়েছেন তাদের হাতে তুলে দেবে এবং তারা দীর্ঘ জেরা করবে, তাই তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই পুলিশ সুপার তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করে বিষয়টি জানিয়েছেন। পরবর্তীকালে এর আরো যারা জাল বিস্তার রয়েছে কিনা, অর্থাৎ এদের সঙ্গে আর কাদের কাদের যোগসূত্র রয়েছে, কোথায় কোথায় এই ধরনের চক্র চলে, সেই সব বিষয়ে কিন্তু তদন্তকারী আধিকারিকরা তাদের কাছ থেকে জানতে চাইবেন এবং তাদের কাছ থেকে জানার পরে সেই সমস্ত জায়গায় গিয়েও রেড করা হবে, এমনটা কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ শান্তনু। শান্তনু পান আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি এতক্ষণ টেলিফোন লাইনে ছিলেন, জানাচ্ছিলেন যে ভুয়ো সিম কার্ড কাণ্ডে যে বড় চক্রের পর্দা ফাঁস হয়েছে বা দুজন মাস্টার মাইন্ড তাদের গ্রেফতার বা করা হয়েছে বাংলার জলপাইগুড়ি জেলা থেকে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।